আমি বড় আশা করে আপনার দরবারে আমি এসেছিলাম আপনার হাতে ভিক্ষা নিয়ে, তারপর যাব গায়ে। ভিক্ষার বদলে যখন আপনার পায়ের লাথি খেলাম সাহিত করে সকালবেলায়, মেহেরবান খোদা আমার কপালে কি লিখবে আমি বলতে পারছি না। আমি চলে যাচ্ছি জানাব, আমি চলে যাচ্ছি।
চলে যাও তুমি দরবার থেকে। একই একই ফকির সাহেব চলে যাওয়ার পর আমার কোলের সন্তান কাঁদতে লাগলো। তবে তবে কি ফকির সাহেব কিছু করে গেল? না না, দাঁড়িয়ে থাকলে চলবে না। এই মুহূর্তে চলে যাবো ফকিরের কাছে। ফকিরের হাত পা চেপে ধরে যেভাবে হোক না কেন তাকে দরবারে ফিরে আনতে হবে। ফকির সাহেব,
জনাব আমাকে দরবার থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে আবার পিছনে ডাকছে, তবে কি মেহেরবান খোদার কৃপা হয়েছে? জনাবের দিলের খোয়াব হয়েছে, আবার আমাকে দিবেন ভিক্ষা দেবে, খানা দেবে। জনাব, আমি তো আপনার দরবারে থেকে চলে যাচ্ছিলাম, আপনি পিছনে কেন ডাকলেন জনাব?
ফকির সাহেব আপনাকে তাড়িয়ে দিয়ে আমি বড় ভুল করেছি ফকির সাহেব।
বলুন। না জনাব।
আপনাকে চিনতে পারিনি, তাই আপনাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
জনাব।
আপনাকে লাথি মেরে আমি ভুল করেছি ফকির সাহেব।
না জনাব, ভুল করেননি। মেহেরবান খোদার কুদরত, আপনি সেটাই করেছেন। আমি কোনো অভিমান করিনি আপনাকে, কোনো বর দোয়া দিইনি।
না ফকির সাহেব, দেখুন ফকির সাহেব, আপনি যখন আমার এই দরবার থেকে ত্যাগ করে চলে যান তখন থেকে এই শিশু কান্না শুরু করেছে। দেখুন ফকির সাহেব, একে কিছু করা যায় কিনা ফকির সাহেব?
জনাব, আপনি যখন বলছেন আপনার দরবারে থেকে আমি বেরিয়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তান কান্না করছে, তবে আপনার সন্তানকে আমার কোলে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ ফকির সাহেব,
আমি মেহেরবান খোদার কাছে দুহাত তুলে আমি ফরিয়াদ করব। মেহেরবান খোদা যদি ফরিয়াদ মঞ্জুর করে আমাকে দোয়া পায়, আর সেই দোয়ার দোয়ার সেই শক্তিতে আপনার ওই সন্তানের কান্না আমি চুপাতে পারবো জনাব।
এ কি বলছেন ফকির সাহেব?
হ্যাঁ জনাব।
জানেন ফকির সাহেব, এই সন্তানকে অশোক নুনে নিষেধ করে গেছে কারোর কোলে দিতে, এবং এই সন্তানকে মাটিতে নামানো যাবে না। আপনি কোন রকমে আমার কোল থেকে।
না জনাব, আমি পারবো না আপনার কোল থেকে চোপাতে। যদি দয়া করে আমার কোলে তুলে দিন, তাহলে মেহেরবান কৃপায় হয়তো আমি আপনার সন্তানের কান্না চুপিয়ে দিতে পারব।
ঠিকই বলেছে ফকির সাহেব। মেহেরবান খোদা, তুমি আমাকে অনুমতি দাও। মেহেরবান খোদা, এই সন্তানকে আমি ফকিরের কোলে তুলে দেব খোদা, আমি তুলে দেব। এই লেন ফকির সাহেব।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে ফকির সাহেব, আপনি আমার কাছে খানা চেয়েছিলেন তাই না ফকির সাহেব?
হ্যাঁ চেয়েছিলাম।
ঠিক আছে, আপনি এখানে অপেক্ষা করুন, আমি এই মুহূর্তে যাব, গিয়ে দরবার থেকে খানা এনে আপনার কাছে বসে দেবো। আপনি সেই খানা পান করে আমার এই সন্তানকে আশীর্বাদ করবেন ফকির সাহেব।
বেশ বেশ জনাব।
আশীর্বাদ করবেন। আসি ফকির সাহেব, আসি।
বাদশাহ সাহানে, তোমার ইয়াদ রাখা উচিত ছিল, তুমি নিঃসন্তান ছিলে, তোমার রাজ্যের প্রজারা তোমাকে ঘৃণায় থুতকারি দিত।
Hello hello.
তোমার ইয়াদ রাখা উচিত ছিল, তুমি তোমার রাজ্যের প্রজাদের জন্য তোমার অভিশপ্ত জীবন তুমি ওই অরণ্য জঙ্গলে বিসর্জন দিতে গিয়েছিলে। মেহেরবান খোদা তখন আমাকে পাঠিয়েছিল ফকিরের বেশ ধরে, সেই অরণ্য জঙ্গলে তোমার সঙ্গে দেখা হয়েছিল, আমার হাতে পায়ে ধরে কেঁদেছিলে। আমি মেহেরবান খোদার কাছে দুহাত তুলে আর্জি করেছিলাম, মেহেরবান খোদা আমার আর্জি মঞ্জুর করে তোমাকে দিয়েছে এই সন্তান। আর এই সন্তান পেয়ে তুমি ফকিরকে ভিক্ষা দেয়া ভুলে গেছো, অস্ত্র আপনার বস্ত্রহীনকে বস্ত্র দেয়া ভুলে গেছো, আশ্রয়হীনকে আশ্রয় দেয়া ভুলে গেছো, অন্নহীনাকে অন্ন দেয়া ভুলে গেছো। তো এই বারোটি বছর আবার তোমাকে মর্মে মর্মে বুঝাবো। তাই এই সন্তান আমি চুরি করে নিয়ে গেলাম। হোক রব্বানা, হোক মাওলা।
হে মেহেরবান খোদা, তুমি তুমি বলে দাও মেহেরবান খোদা, ফকির আমার কাছে অন্ন চেয়েছিল, তাই ফকিরের জন্য আমি অন্ন আনতে গিয়েছিলাম। এই অন্ন ফকিরকে দেবো, ফকির খেয়ে আমার সন্তানকে বহুত আশীর্বাদ করবে। তাই ফকির সাহেবকে তো দেখছি না, কোথায় গেল ফকির সাহেব? দেখি আমি এই ধারে একটু খুঁজে ফকির সাহেবকে পাই কিনা। ফকির সাহেব, ফকির সাহেব, না। না নাই রে আ কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? বিধি তোর নাই রে সহায়, বিধি তোর নাই রে সহায়, কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? ও বিধি তোর নাই রে সহায়, বিধি তোর নাই রে সহায়, কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? বিশ্বাস করে বুকের মাঝে যারে দিলি ঠাই, ভক্ত এসে করল চুরি, তোর তো আর নাই। বিশ্বাস করে বুকের মাঝে যারে দিলি ঠাই, ভক্ত এসে করল চুরি, তোর তো আর নাই। নাই রে আর কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? ও বিধি তোর নাই রে সহায়, বিধি তোর নাই রে সহায়, কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের আশায়? তুই কাঁদিস কিসের আশায় রে তুই, কাঁদিস কিসের না। না।
নাই রে।
একদিন তোকে আমি হারিয়ে ফেললাম একদিন। না, আমি ফকির সাহেব কিছুতেই ছাড়বো না। ফকির সাহেব, তুমি আমাকে স্বর্ণতার সুযোগ দিয়ে আমি তোমার জন্য অন্ন আনতে গিয়েছিলাম, আর তুমি তুমি আমার ছেলেকে চুরি করে নিয়ে গেছো ফকির সাহেব। না, যেখানে হোক, পাহাড়ে জঙ্গলে যেভাবে হোক না কেন, তোমাকে আমি তন্ন তন্ন করে খুঁজে বের করবো ফকির সাহেব। তোমাকে তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তোমাকে কিছুতেই ছাড়বো না। একদিন একদিন।
ওগো মেহেরবান খোদা, তুমি তো আমাকে পাঠিয়েছো পরীক্ষা করার জন্য। মেহেরবান খোদা, তুমি বলে দাও, আমি তো ওর মায়ের কোল থেকে মাসুম বাচ্চাকে আমি চুরি করে নিয়ে এসেছি। এবার তুমি বলেছো মায়ের সঙ্গে দেখা করার কথা, বলো বলো মেহেরবান খোদা, ও তো আড়াই দিনের বালক কথা বলতে পারবে না, তুমি এমনই শক্তি দাও আমি আড়াই দিনের বালককে যেন বারো বছর পূর্ণ বয়স দিতে পারি। তোমার কাছে দু হাত তুলে আর্জি করছি মেহেরবান খোদা, তুমি যে দোয়া বলে দেবে আমি সেই দোয়া পাঠ করে আড়াই রোজের বালককে আমি বারো বছর পূর্ণ বয়স দেব। ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
ফকির,
বলো একদিন
তুমি আমার আড়াই বছরের বালক থেকে আজ বারো বছর পূর্ণ করে দিয়েছো। তবে আমার দুটো কথা আছে ফকির।
করেছি, বলো কি বলবে?
আমি যখন আল্লাহর আরশে থেকে এসেছিলাম, আল্লাহ পাকের ওয়াদা করে এসেছিলাম যে আমি দুনিয়ার বুকে যাব, আমি মাকে মা বলে ডাকবো না, মায়ের স্তনে দুগ্ধ পান করবো না, মা যদি চিনতে পারে ফিরে যাবো না, আল্লাহ চিনতে পারে।
বেশ।
আর আমি আড়াই বছরের বালক আমার মায়ের মন পরীক্ষা করতে যাব।
বেশ,
তাই ফকির, তুমি যখন আমার বারো বছর পূর্ণ করে দিয়েছো, এবার একটু তুমি আমাকে আদেশ করো, আমি যে সেই মায়ের জন্য আমি মন পরীক্ষা করতে পারি।
একদিন আমি আদেশ করছি তোমার দিলের খোয়াব যেন মেহেরবান খোদা পূর্ণ করে। তোমার মা গেছে দরিয়া গোসল করতে, দরিয়া গোসল করে এসে এই রাস্তা ধরে আসবে, আর তুমি চলে যাবে এই রাস্তা ধরে, মাঝ রাস্তায় বসে থাকবে। তোমার আম্মি জান দরিয়া গোসল করে এসে তোমার সম্মুখে দাঁড়াবে। তুমি মায়ের দাবির সন্তানের দাবি নিয়ে মায়ের সামনে যাবে। মা যদি চিনে নিয়ে ধরে রাখতে পারে কোলে, থেকে যাবে মায়ের কোলে, আর যদি না চিনতে পারে চলে আসবে আমার কাছে ফিরে। তোমাকে নিয়ে যাব আমি আল্লাহর আরশ মহলে।
বেশ ফকির, তুমি যে আদেশ করেছো আমাকে, সেই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
বেশ।
তাই আমার আম্মি জান গেছে যমুনায় গোসল করতেই, একটিবার আমার মায়ের সঙ্গে আমি দেখা করতে চাই।
বেশ,
যদি বাবাকে চিনতে পারি আমি তোমার কাছে ফিরে আসবো না, যদি না চিনতে পারি আমি তোমার কাছে ফিরে আসবো।
বেশ, হ্যাঁ আমি দোয়া করলাম,
আমি আসি ফকির, তবে যাওয়ার পথে তুমি আমাকে প্রাণ ভরে দোয়া করো ফকির, আমাকে প্রাণ ভরে দোয়া করো।
দোয়া করলাম। খোদার কি মহিমা গো, কত সুন্দর মহিমা, কি সুন্দর উপরে বসে বসে পরিচালনা করছো, যাকে যা বলছো সেই তাই করছে। এত তোমার মহিমা, এত তোমার মলিন, বাহ সুন্দর। তুমি আমাকে বলছো একদিনের মায়ের সঙ্গে ওর পরীক্ষা করে আসুক, আর আমাকে বলছো পরীক্ষা হবে না, কোনোদিনই হবে না। আমি ওকে দোয়া দিয়েছি, আমার দিলের খোয়াব পুরে দিয়ানি, উপর উপরে দোয়া দিচ্ছে গো মেহেরবান খোদা, তুমি যেমন ভাবে চালাবে আমি তেমনি ভাবেই দুনিয়ার বুকে চলবো। তুমি যা বলবে আমি তাই করব। তুমি যেখানে যখন থাকতে বলবে আমি তোমার হুকুম পালন করতে আমি সেখানেই সেভাবে থাকবো। হোক রব্বানা, হোক মাওলা।
দাসী, আয়মা দাসী, তাড়াতাড়ি ছুটে এসো।
বলো বলো। ও মা, এইভাবে যাবো না।
দাসী রে, আমার খোকন হয়তো দুঃখের জন্য কান্না করবে। আয়মা দাসী, তাড়াতাড়ি করে ফিরে যায়।
ও মা,
বাছনা তোর কোলে রেখে এসেছি, আমার খোকন হয়তো দুঃখের জন্য কান্না করবে।
আমরা গোসল বাড়ি এখনো তোমার গোসল হয়নি যে?
গোসল বানিয়ে দেবে?
হ্যাঁ, তাই কি বলছে না?
বেশ, বলো।
ওরে হৃদয় আমার জানা জান করে, ফুল ফোটে গো যখন ফুল বনে, আমার মন পাখি মোরে রয় না রয় না রয় না রয় না ঘরে, হৃদয় আমার আহা হৃদয় আমার জানা জান করে।
বেশ বেশ।
ওরে আজ
বারোটায় ময়ূর কেন চুপ করে হে চুপ করে হে চুপ করে হে চুপ করে, তাই দেখে কি ভ্রমরা রইতে পারে রে, ঘরে রইতে পারে রে। ওই আকাশের ওই মেঘের কোলে ময়ূর কি বা চুপ করে হে চুপ করে হে চুপ করে, তাই দেখে কি ভ্রমরা রইতে পারে রে, ঘরে রইতে পারে রে। এই মন পাখি মরে রয় না রয় না রয় না ঘরে, হৃদয় আমার আহা হৃদয় আমার আঞ্চন আঞ্চন করে।
তবে তো সেই গভীর জঙ্গল, আমার যেন মনে হচ্ছে আমি জানতে এই রাস্তা দিয়ে গিয়েছো গোপন গোসল করতে।
বলে বলে
আমি যদি এই রাস্তায় তোমার অপেক্ষা করি তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, তাই আমি তোমার রাস্তায় অবরোধ করে বসলাম। তুমি কখন আসবে আম্মিজান? আমি তোমার রাস্তায় চেয়ে বসে আছি, তুমি একটি বার আমাকে যেন ফিরে যেও না আম্মিজান।
দাসী চল দাসী, আর দেরি করবো না,
চলো চলো।
অনেক দেরি হয়ে যাচ্ছে। আয় দাসী, আমরা গোসল করে তারপর ফিরে যাই।
আম্মিজান তুমি চলে যাচ্ছ আম্মিজান, আমি যে তোমার পথ চেয়ে বসে আছি, তুমি কখন আমাকে খোকন বলে কোলে নেবে?
কে?
তুমি একটি বার আমাকে কোলে নাও আম্মিজান, আমি যে আর থাকতে পারছি না তোমাকে ছেড়ে আম্মিজান, তুমি একটি বার আমাকে কোলে নাও আম্মিজান।
না, কে বাবা তুমি? তুমি আমার পরিচয় দাও, কে তুমি? আর আমার রাস্তাতে কেন বসে আছো?
ও মা, তোমার আড়াই দিনকার শিশু সন্তানের বাচ্চা কোলে রেখে এসেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এই অষ্ট অলঙ্কার সোনা দানা হীরা মানিক মুক্তা চুরি করে নেওয়ার জন্য ডাকাত সেজে বসে আছে।
ঠিক বলেছে দাসী।
আম্মিজান আমি ডাকাত নই আম্মিজান, আমি চোর নই আম্মিজান, আমি তোমার সেই বুকের মানে কলেজের টুকরো, যাকে তুমি আড়াই বছর বাল্যকাল আব্বাজানের কোলে রেখে এসেছিলে, সেই সন্তান আজ তোমার কাছে এসেছি আম্মিজান। তুমি একটি বার আমাকে কোলে নাও আম্মিজান, তুমি একটি বার আমাকে কোলে নাও আম্মিজান।
না, এটা আমি বিশ্বাস করতে পারি না। আমার আড়াই বছর বাল্য সোনার খাট্টা লোভে থাকবে, এইভাবে ধুলাতে মলিন হয় কেমন করে পড়ে থাকতে পারে? আমি এটা বিশ্বাস করি না।
আম্মিজান তুমি একটি বার চেয়ে দেখো তোমার সেই সত্যনাথ দয়ার একদিন, যার জন্য তুমি কত কষ্ট করেছো, বনের জঙ্গলে পাহাড়ে পর্বতে কত জায়গায় তুমি তার কাছে প্রার্থনা করেছো, তুমি সেই একটি বার তোমার সন্তানকে তুমি চিনতে পারছো কি? দেখো আম্মিজান।
না, তুমি রাস্তা ছেড়ে দাও বাবা, আমার খোকন হয়তো দুঃখের জন্য কান্না করবে, তুমি আমার রাস্তাটা ছেড়ে দাও।
আম্মিজান তুমি যতক্ষণ আমাকে কোলে না নেবে, যতক্ষণ আমাকে খোকন বলে কোলে তুলে না নেবে, ততক্ষণ তোমার রাস্তা আমি ছাড়বো না আম্মিজান। তুমি আমাকে ফেলে যেও না আম্মিজান, তুমি একটিবার আমাকে কোলে নাও আম্মিজান, একটিবার আমাকে কোলে নাও আম্মিজান।
ছাড়বে না, ছাড়বে না, তুমি আমার রাস্তা না ছেড়ে দাও। তোমাকে
আমি লজ্জা মেরে চলে যাবো।
আব্বিজান,
আয় দাসী, তাড়াতাড়ি চলে আয়।
আব্বিজান, তুমি আমাকে চিনতে পারলে না আব্বিজান। আব্বিজান, আমি তোমার সেই বুকের মানিক কলেজের টুকরো, তোমার সেই আড়ালে সন্তান, তুমি আমার আব্বা জানে কোলে রেখে এসেছিলে, তাই তোমার কাছে আমি ছুটে এসেছিলাম। আজ আমি বড় হয়ে গেছি বলে তুমি আমাকে চিনতে পারলে না, আমার বুকে লাথি মেরে ধরে লুটিয়ে দিলে। আব্বিজান, বেশ, আমিও তোমাকে দেখবো। তুমি আমার মা, আমি তোমার সন্তান। তুমি যখন আমাকে চিনতে না পেরে আমার বুকে লাথি মেরে ধরে লুটিয়েছো, আমিও তোমাকে দেখতে চাই। আমি তোমাকে অভিশাপ দিলাম আম্মি জান, আমার জন্য তোমার দু চোখ অন্ধ হয়ে যাবে চিরদিনের মতো। পৃথিবীর আলো তুমি নিয়ে যাবো আম্মি জান। আমি তোমাকে অভিশাপ দিলাম, আমি তোমাকে অভিশাপ দিলাম আম্মি জান।
কোনোদিনই হয় না। আমরা বললে হবে, মেহেরবান খোদা যদি করে তবে হয়।
ফকির,
একদিন তো তোমার কথাই ভাবছিলাম,
ফকির, আমি হেরে গেছি ফকির, আমি হেরে গেছি ফকির, আমি হেরে গেছি।
হেরে গেছো কেন? আম্মিজানের কাছে গিয়ে তুমি হেরে গেছো,
আমি বড় স্বপ্ন নিয়ে গিয়েছিলাম, বড় আশা নিয়ে গিয়েছিলাম আমার আম্মি জানের সঙ্গে দেখা করবো, সাক্ষাৎ করবো।
তারপর তারপর
সেই বাবাকে চিনতে পারেনি ফকির।
চিনতে পারিনি।
না ফকির
তোমার আম্মি জান যখন চিনতে পারলো না, তোমাকে কি করেছে? অপমান করেছে।
জান, সে আমাকে অপমান করেনি ফকির দরবেশ।
কি?